আপনি কি ভাবতে পারেন ব্রাজিলের প্রধান স্কোয়াড থেকে এই দুই সুপারস্টার তারকা কেন বাদ পড়ছে? হ্যাঁ দর্শক, ঠিক যেমনটা আপনি শুনেছেন, বিশ্ব ফুটবলের ইতিহাসের অন্যতম শক্তিশালী দল ব্রাজিলের আগামী ম্যাচে দুই পরিচিত মুখ স্কোয়াডে স্থান পাচ্ছে না। এটা কোনো ব্যক্তিগত সমস্যা নয় এবং এরা খারাপ খেলছে বলেও নয়, বরং বিষয়টি পুরোপুরি দলের পজিশনাল প্রতিযোগিতা এবং টিমের সামগ্রিক ভারসাম্যের ওপর ভিত্তি করে। এই দুই তারকা একসময় ব্রাজিলের জার্সিতে ঝলক দেখিয়েছেন, কিন্তু এবার তাদেরকে বড় মঞ্চে সুযোগ মিলছে না। চলুন প্রথম নামটি নিয়ে কথা বলি, দানিলো। সাম্প্রতিক সময়ে ব্রাজিলের ডিফেন্স লাইন হয়ে উঠেছে একেবারে শক্ত। গ্যাব্রিয়েল ম্যাগালাহেজ, এডার মিলিতাও, মার্কুইনহোজ তারা সবাই আছে এই লাইন আপে। এছাড়াও ফিরছেন থিয়াগো সিলভা এবং ডান পাশে কিংবা বাম পাশে যে কোনো দিকে খেলতে পারেন অ্যালেক্স সান্দ্রো রিবেইরো। এই বিপুল প্রতিযোগিতার মধ্যে দানিলোকে স্থান দেওয়া সম্ভব নয়। ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তির স্কোয়াডে একাধিক অভিজ্ঞ এবং ফর্মে থাকা ডিফেন্ডার থাকায় দানিলোকে স্থান দিতে পারছেন না, তাই আসন্ন ফ্রান্স ও ক্রোয়েশিয়ার বিপক্ষে ম্যাচে তিনি নেই। মনে রাখতে হবে, এটা কোনো পারফরম্যান্সের অভাব নয়, বরং দলের ডিফেন্সিভ ভারসাম্য এবং প্রতিযোগিতার কারণে দানিলোকে স্কোয়াডে রাখা সম্ভব হচ্ছে না। এবার চলে আসি দ্বিতীয় তারকার দিকে, সাভিনহো। ম্যানচেস্টার সিটিতে খেলে সাম্প্রতিক সময়ে তিনি নিজেকে প্রমাণ করেছেন, কিন্তু ব্রাজিলের রাইট উইংয়ে প্রতিযোগিতা এতটাই কঠিন যে স্থান পেতে পারছে না। বর্তমান সময়ে রাইট উইঙ্গার হয়ে নিয়মিত দারুণ পারফরম্যান্স দেখাচ্ছেন এস্তেবাও ভিলিয়ান। এছাড়াও আছে রাফিনহা এবং অ্যান্টনি, যারা নিয়মিত স্কোয়াডে জায়গা নিশ্চিত করেছে। সম্প্রতি এই পজিশনে খেলে থাকা লুইস হেনরিকো আছে তালিকায়, তাই সাভিনহোকে স্কোয়াডে রাখা কঠিন হয়ে দাঁড়িয়েছে। পুনরায় বলছি, এটা তার পারফরম্যান্সের কারণে নয়, বরং প্রতিযোগিতা এবং দলগত ভারসাম্যের কারণে সাভিনহোকে স্কোয়াডে রাখা সম্ভব হচ্ছে না। দর্শক, এই দুই তারকার বাদ পড়ার ঘটনা আমাদের আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় স্মরণ করিয়ে দেয়। ব্রাজিলের স্কোয়াডে খেলতে হলে কেবল দক্ষতাই নয়, প্রতিযোগিতায় টিকে থাকার সামর্থ্য জরুরি। দানিলো এবং সাভিনহো যেমনই সেরা ফুটবলার হন না কেন, দলগত সামঞ্জস্যের জন্য কার্লো আনচেলত্তি তাদেরকে প্রধান স্কোয়াডে রাখেন না। এর মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে ব্রাজিলের কোচিং স্ট্রাকচার একেবারে পরিকল্পিত এবং দলগত ব্যালেন্সকে সর্বোচ্চ প্রাধান্য দেয়। এর পাশাপাশি এই সিদ্ধান্তে দলের নতুন রক্ষণশীল এবং আক্রমণাত্মক কৌশলগুলিও স্পষ্টভাবে প্রতিফলিত হচ্ছে। ডিফেন্স লাইনে অভিজ্ঞদের উপস্থিতি এবং মিডফিল্ডের ভারসাম্য নিশ্চিত করে, যাতে ফ্রান্স বা ক্রোয়েশিয়ার মতো শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে ব্রাজিলের প্রতিটি লাইন দৃঢ় থাকে। আবার উইঙ্গার পজিশনে প্রতিযোগিতা আরও বাড়ায়, যাতে একাধিক খেলোয়াড়ের মধ্য থেকে সেরা খেলোয়াড়ই সুযোগ পায়, যা টিমের পারফরম্যান্সকে সর্বোচ্চ নিয়ে যায়। দর্শক, মনে রাখবেন, এই দুই তারকার বাদ পড়া মানে নেই যে তারা খারাপ খেলছেন, বরং এটা প্রমাণ করে যে ব্রাজিলের স্কোয়াডের মান এবং প্রতিযোগিতা কতটা উচ্চ।
দানিলো এবং সাভিনহো একসময় দলের হয়ে দারুণ খেলেছেন এবং ভবিষ্যতেও তাদের সম্ভাবনা উজ্জ্বল। তবে এই মুহূর্তে কার্লো আনচেলত্তি স্কোয়াডে স্থান দেয়নি। শেষমেশ ব্রাজিলের এই স্কোয়াড নির্বাচন আমাদের দেখায় যে বিশ্ব ফুটবলে টিকে থাকার জন্য শুধু ট্যালেন্টই যথেষ্ট নয়, প্রতিযোগিতায় টিকে থাকা এবং দলের জন্য স্থান তৈরি করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই আগামী ম্যাচে ফ্রান্স এবং ক্রোয়েশিয়ার বিপক্ষে ব্রাজিলের মূল স্কোয়াডে আমরা যে খেলোয়াড়দের দেখতে পাব, তাদের সবাই কঠোর প্রতিযোগিতার মাধ্যমে নির্বাচিত। দানিলো ও সাভিনহো যদিও নেই, কিন্তু তাদের প্রতিভা এখনও আলোচনার কেন্দ্রবিন্দু। হ্যাঁ দর্শক, এই দুই তারকার বাদ পড়ার খবর আমাদের শেখায় যে ব্রাজিলের জার্সি শুধু খেলার নাম নয়, এটি মান, প্রতিযোগিতা এবং দায়িত্বের প্রতীক এবং যারা স্কোয়াডে থাকছে তারা এই প্রতীককে ধরে রাখার জন্য প্রতিটি ম্যাচে নিজেদের সর্বোচ্চ দিতে হবে। সুতরাং ফ্রান্স এবং ক্রোয়েশিয়ার বিরুদ্ধে ব্রাজিলের শক্তিশালী লাইন আপ কেমন পারফর্ম করে তা দেখার জন্য আপনারা পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন।